তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমরা সিইও দপ্তরের সামনে যে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছিলাম এবং তারপর যে ডেপুটেশন কর্মসূচিটি ছিল, আজ মাননীয় অ্যাডিশনাল সিইও দিব্যেন্দু দাস মহাশয় আমাদের সঙ্গে দেখা করেন। সিইও মাননীয় আরিজ আফতাব আজকে উপস্থিত নেই, তার জন্য আমরা তার সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি। কিন্তু যে বিষয়গুলি নিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। আমি এক একটি করে বিষয় রাখছি, কি আলোচনা হয়েছিল এবং আমরা কি তার উত্তর পেয়েছি সেটা সবটাই রাখছি। আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে রাজ্যের সমস্ত ভোটকর্মীদের উদ্দেশ্যে আমি সেটা রাখছি। প্রথমে আমি বিষয়গুলিতে যাচ্ছি। প্রথম যে বিষয়টা আমরা বলেছিলাম যে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, আপনারা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছেন, কিন্তু বাস্তবতা কোথায় তার তার প্রমাণ দিন আপনারা, যে বাস্তবে কি আমরা পরবর্তী ক্ষেত্রে যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে এই বাহিনী দিয়ে তা কি সম্পন্ন হবে নাকি আরো বাহিনী আসবে, তার কি তথ্য রয়েছে। তিনি যেটা বললেন যে প্রথম দফায় যে বাহিনী আসছে পরে আরো আসবে, আমি কথা দিচ্ছি, মানে তিনি কথা দিচ্ছেন প্রতিটি বুথেই সেন্ট্রাল ফোর্স থাকবে, এ কথা তিনি জোরের সাথে বলেছেন। বলছে আপনারা আশ্বস্ত হন, প্রতিটি বুথে থাকবে এবং প্রেমিসেস জায়গাতে সমস্ত জায়গাতেও সেন্ট্রাল ফোর্স থাকবে, রাজ্য পুলিশের কোনো বিষয় নয়, এটা সম্পূর্ণভাবে সেন্ট্রাল ফোর্সের দায়িত্বে ভোট হবে, আশ্বস্ত করেছেন। তখন আমরা এ যুক্তিটা তাদের কাছে তার কাছে তুলে ধরি যে তাহলে আপনারা যদি আমাদের এই আশ্বস্ত করে থাকেন যে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, তাহলে দু হাজার উনিশ সালে যেভাবে প্রেস নোট জারি করে আমাদের আশ্বস্ত করেছিলেন তাতে বাধা কোথায় আপনাদের? সেই প্রেস নোট অবিলম্বে জারি করা হোক। তিনি দেখেন, সে কপি আমরা তাকে দেখাই, তিনি বলেন যে হ্যাঁ নিশ্চয়ই এটা হওয়া উচিত, আমি সিইওর সাথে এটা নিয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করব যাতে এই প্রেস নোট জারি করে আপনাদের আশ্বস্ত করা হয়। আমরা আশা করছি সেই প্রেস নোট জারি করা হবে, যদি না হয় তাহলে কিন্তু আমাদের এই কথার ভিত্তিতে হবে না, তাহলে কথা যেহেতু দিচ্ছেন তার প্রমাণস্বরূপ এই প্রেস নোট জারি করতে হবে, এই কথা আমরা বলেছি। সাথে সাথে আরেকটি বিষয় তিনি জানিয়েছেন যে প্রতিটি বুথেই ওয়েবকাস্টিং হবে, যেটা এআই দ্বারা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই পদ্ধতিতে চলবে, গোটা পশ্চিমবঙ্গের প্রতিটি বুথেই থাকবে, কথা তিনি কিন্তু বলেছেন। যেটার মধ্য দিয়ে যে কোনোভাবে অনিয়ম হলে বুথের মধ্যে দুজনের বেশি ঢুকলেই সঙ্গে সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, এআই এর মাধ্যমে এই তথ্য চলে আসবে। যে কোনোভাবে অনিয়ম হলে তার তথ্য তৎক্ষণাৎ কিন্তু পৌঁছে যাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, একথা তিনি জানিয়েছেন। এরপর যে পয়েন্টটা আমরা তুলে ধরি সেটা হচ্ছে যে ডাটা প্রাইভেসি, অর্থাৎ আমাদের যে ব্যক্তিগত তথ্য যেভাবে ফাঁস হচ্ছে, প্রথম দফায় ব্যক্তিগত mobile number, bank account, EPIC number থেকে শুরু করে সমস্ত তথ্য ফাঁস হয়েছিল। আশ্বস্ত করা হয়েছিল আর হবে না। বাঁকুড়া এবং মুর্শিদাবাদ জেলার উদাহরণ তুলে ধরে আমরা বলেছিলাম। পরবর্তী ক্ষেত্রে দেখলাম একইভাবে রায়গঞ্জ লোকসভার প্রায় ছ হাজার লিস্ট আমার কাছে চলে এসেছিল, সেগুলো তুলে ধরেছি। তিনি সেটা বললেন যে এটা অত্যন্ত গর্হিত অপরাধ কাজ, এটা স্বীকার করেছেন যে অপরাধ নিশ্চয়ই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনাদের এই চিঠি আমরা মেল মারফত পেয়েছিলাম, মেল মারফত পাওয়ার সঙ্গে সঙ্গে মিটিং হয় আমাদের, এবং এ বিষয়ে উত্তরবঙ্গে আমরা নোটিশ পাঠিয়েছি, ডিএমকে জানিয়েছি যে যারা অপরাধী তার বিরুদ্ধে খোঁজ করে তদন্ত করে এফআইআর লঞ্চ করা হোক। এফআইআর লঞ্চ করার নির্দেশ দেওয়া হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে। আমরা তখন বললাম তাহলে আপনারা যখন এই অপরাধ স্বীকার করেছেন, তাহলে এই যে তালিকা ফাঁস হয়ে গেছে, চারজনের প্রিজাইডিং অফিসার সহ চারজনের যে তালিকা, এক একটা ভোট কর্মীদের গ্রুপ যেভাবে আপনারা বানিয়েছিলেন, সেই তালিকা বদল করে নতুন করে প্রকাশ করতে হবে আপনাদের, যেহেতু এই অপরাধ আপনারা স্বীকার করেছেন। যুক্তির কাছে তিনি কিন্তু স্বীকার করেছেন যে হ্যাঁ, এটা নিশ্চয়ই করা উচিত, আমি এটা নিয়ে আলোচনা করব এবং এইভাবে নির্দেশ দেওয়ার উদ্যোগ যাতে নেওয়া যায় তার জন্য আমরা আলোচনা করব। এই লিস্ট যেহেতু ফাঁস হয়েছে নিশ্চয়ই এটা বদল করে দেওয়া দরকার, একথাও তিনি কিন্তু স্বীকার করেছেন। তৃতীয়ত যে দাবিটা আমরা তুলে ধরেছি সেটা হচ্ছে বিশেষভাবে সক্ষম, আপনারা একটু আগে জানলেন, এখানে একজন উপস্থিত হয়ে আশি শতাংশ যে প্রতিবন্ধকতার সার্টিফিকেট রয়েছে, এরকম অসংখ্য ব্যক্তিকে ভোট কর্মীর দায়িত্ব দিয়ে তাদেরকে হ্যারাস করা হয়েছে, মেডিকেল বোর্ডে পাঠানো হয়েছে। এই অমানবিক জায়গাটা আমরা ব্যাখ্যা করে যখন তুলে ধরি, তিনি বললেন না, এটা কোনোভাবেই করা যাবে না। আমরা উনষাট জনের তালিকা তার হাতে তুলে দিয়ে এসেছি, এক্সেল ফাইল দিয়ে সমস্ত তথ্য সাজিয়ে প্রতিটি জেলা ধরে ধরে কোথায় কারা এই ধরনের অসুবিধায় পড়েছেন।
তিনি সেগুলো নোট করেছেন, হাতে নিয়েছেন, হোয়াটসঅ্যাপেও আবার আমরা তাকে পাঠাবো কথা দিয়েছি। তিনি কথা দিয়েছেন এগুলো জেলায় আমরা পাঠিয়ে দেব। ভোট কর্মী হিসেবে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা যারা প্রতিবন্ধকতার সার্টিফিকেট রয়েছে বৈধ, তাদের আশ্বস্ত থাকতে বলুন, কোথাও ছুটোছুটি করতে হবে না, তাদের তাদের যেতে হবে না ডিউটিতে, এ কথা বলে তিনি আশ্বস্ত করেছেন। আমি আমার এই কথার মধ্য দিয়ে সকলকে এটা জানিয়ে দিলাম যে যারা আতঙ্কে ছিলেন যে কি করবেন না করবেন বারবার জানতে চেয়েছিলেন, তাদেরকেও আমরা জানালাম যে আপনারা আশ্বস্ত হন, আতঙ্কিত হবেন না, আমরা এই ব্যবস্থা করেছি এবং তাতে মাননীয় এডিশনাল সিইও কথা দিয়েছেন। এরপরে আমরা কন্ট্রাকচুয়াল যে ওয়ার্কারদের দিয়ে ভোট করানো হচ্ছে এই ব্যাপারটাও তুলে ধরেছি, এই বিষয়টাও তিনি দেখবেন বলেছেন। আর তারপরে যে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরি সেটা হচ্ছে রেমুনারেশন। রেমুনারেশনের বিষয়ে তিনি যুক্তির জায়গায় বলেছেন, আমরা যেগুলো তুলে ধরেছি যে ভোট কর্মী, গণনা কর্মী, বিএলওর কাজ যারা করেন তাদেরকে যে সম্মানজনক যে ভাতা রেমুনারেশন দেওয়া হয় না, বঞ্চিত করা হয়, অথচ কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে এই ভোট প্রক্রিয়ায়। তিনি স্বীকার করেছেন যে যেটা দেওয়া হচ্ছে যৎসামান্য, এটা বাড়ানো উচিত, কিন্তু এই মুহূর্তে এবছর হয়তো আর সম্ভব হবে না, নিশ্চয়ই আপনাদের এ দাবি পরবর্তী ক্ষেত্রে গুরুত্ব দিয়ে দেখা হবে। আমরা বিএলওদের কথা বলেছি যে বিএলওরা সারা বছর কাজ করে তিন সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে। এটা তো একটা নির্বাচন কমিশন, সরকার শোষণ করছে, নির্বাচন কমিশন এরকম একটা সংস্থা তারাও শোষণ করছে, এটা মেনে নেওয়া যায় না। এ কথা তিনি স্বীকার করেছেন। পরবর্তী ক্ষেত্রে এর যাতে সংশোধন হয়, বৃদ্ধি ঘটানো হয়, এ ব্যাপারে তিনি উদ্যোগ নেবেন বা তাদের পক্ষে যেটা করা তারা করবেন কথা দিয়েছেন। তারপরে যে কথাটা বলেছি সেটা হচ্ছে, আপনারা জানেন উত্তরবঙ্গে প্রথম ভোট প্রক্রিয়া শুরু হয়েছে, আগামী উনিশ তারিখ ভোট হয়েছে। তার আগে ভোট কর্মীদের যে রেমুনারেশন সেই অর্থ তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম যেটুকু বরাদ্দ রয়েছে রিপ্লেসমেন্টের জন্য মিল বাবদ যে অর্থ একশো সত্তর টাকা করে বলা হয়েছে যে দীর্ঘ ট্রেনিং এর জন্য একশো সত্তর টাকা করে, দুদিন যদি দীর্ঘ ট্রেনিং হয় তাহলে একশো সত্তর গুণিত দুই, এবং পোল যেদিন নির্বাচন সেদিন একশো সত্তর। কিন্তু দেখা যায় যেভাবে অর্থ পাঠানো হয়েছে দুদিনের অর্থ দেওয়া হয়নি। এ কথাটা আমরা তুলে ধরেছি, তিনি নোট করেছেন যে না, এটা তো হওয়ার কথা নয়। আমরা বলছি যে একশো সত্তর টাকা বড় কথা নয়, খাওয়ারটা বড় কথা নয়, কিন্তু যে অর্থ নিয়ে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতি বন্ধ করতে হবে আপনাকে। তিনি কথা দিয়েছেন, নোট করেছেন, সে বিষয়টা তিনি জানাবেন। পাশাপাশি আমরা যে দাবিটি তুলে ধরেছি যে আপনারা মাত্র তিন দিনের একশো সত্তর টাকা বরাদ্দ করেছেন, পোল ডেতে একটা মিল বরাদ্দ করেছেন, এটা কি ধরনের আপনাদের হিসেব? টি মাইনাস ওয়ান অর্থাৎ ভোট প্রক্রিয়া যেদিন আমরা পরিচালনা করি তার আগের দিন সকাল থেকে ভোর থেকে বাড়ি থেকে বেরিয়ে যাই, সেদিনটা কি দিন নয়? সেদিনটা কি আমাদের লাঞ্চের জন্য বা মিলের জন্য বরাদ্দ থাকার বিষয় নয়? তাহলে পোল ডেতে কেন দিলেন আপনারা? তিনি বললেন যে হ্যাঁ, এটা তো অত্যন্ত যুক্তিপূর্ণ কথা। আমরা বলেছি যে তৃতীয় ট্রেনিং সেটা একদিন, এবং যেদিন পি মাইনাস ওয়ান সেদিন দুটো রিফ্রেশমেন্টের জন্য দুটো মিল, এবং পোল ডেতে আপনারা একটা ধরেছেন সেদিনও দুটো, এই হিসেব করেই কিন্তু বরাদ্দটা করতে হবে। এ ব্যাপারটা তিনি যুক্তির জায়গায় কিন্তু মেনেছেন যে হ্যাঁ, এটা আমি ভালোভাবে বুঝলাম যে এটা অবশ্যই করা উচিত, কিন্তু যেটা বরাদ্দ রয়েছে সেটা আপনারা পাচ্ছেন না বা পাবেন না, এটা হতে পারে না। এটা নিশ্চয়ই আমরা যেখানে হচ্ছে, উত্তরবঙ্গের যে জায়গায় হয়েছে সেখানে আমরা এটা নির্দেশ পাঠাচ্ছি। এই কথাগুলি তিনি দিয়েছেন। পরিশেষে আমি এবারে বলি যে আপনারা যারা ভোট কর্মী ডিউটি করেন, আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিছু কথায় আশ্বস্ত হয়েছি, কিন্তু বিভিন্ন যে দাবিগুলো, নিরাপত্তার দাবি বাস্তবে কি হয় সে জায়গাগুলো কিন্তু আমাদের অভিজ্ঞতা রয়েছে। ফলে এই আশ্বস্তের জায়গা থেকে নিশ্চিন্ত হওয়ার বিষয় নয়, আমাদের সজাগ থাকতে হবে। প্রতিটি ফেজ আমরা লক্ষ্য করব বাস্তবে তারা সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করছে কিনা। এই বিক্ষোভ আজকেই শেষ হবে না, এর মাঝেও প্রয়োজনে কিন্তু আমরা এখানে ছুটে আসব। বিক্ষোভ বা দাবি শুধু নিরাপত্তা নয়, অন্যান্য দাবিগুলো রয়েছে, বহু দাবি রয়েছে। এই দাবিগুলো তুলে ধরার সময় কিন্তু এখনই। ভোট প্রক্রিয়া চলে গেলে এগুলো কেউ শুনবে না। সকলে আপনারা সজাগ থাকুন, যে কোনো সমস্যা, যে কোনো অসঙ্গতি লক্ষ্য করলে আমাদের জানাবেন, আমরা নিশ্চয়ই সমস্ত জায়গায় নির্বাচন কমিশনের জায়গায় আমরা তুলে ধরব। এ লড়াই শুধুমাত্র আমাদের ব্যক্তিগত ভোট কর্মীদের লড়াই নয়, আমরা এখানে এই প্রখর রৌদ্রে ছুটে এসেছি যে একটা যে গণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক যে জায়গা, সেটাকে কিভাবে পদদলিত করে উপর তলায় যারা রয়েছে তারাই বেশি করে পদদলিত করছে, তাকে রক্ষা করার জন্যই কিন্তু আমরা এখানে ছুটে এসেছি। ব্যক্তিগত দু একটা ছোটখাটো শুধু দাবি আদায়ের জন্য নয়, বুথের গণতন্ত্র অন্তত আমরা রক্ষা করতে পারি আমাদের এই আন্দোলনের মধ্য দিয়ে। এর মধ্য দিয়ে আমাদের মর্যাদাটাকেও আমরা রক্ষা করতে পারি। আমরা প্রত্যেকে শিক্ষকতার কাজ করি, আমরা রাজ্য সরকারি কর্মচারী, বিভিন্ন অফিসে, বিভিন্ন স্কুলে, কলেজে, যেখানেই থাকি না কেন আমাদের যে একটা মর্যাদা রয়েছে, সেই মর্যাদাটাকে কিন্তু যে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে, যে পরিকল্পনা, তাকে কিন্তু আমাদের রুখে দিতে হবে এই আন্দোলনের মধ্য দিয়ে। তবেই কিন্তু এই গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমাদের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। এ লড়াইটা শুধু ব্যক্তির লড়াই নয়, সামগ্রিকভাবে সমাজের যে অন্যায় তার বিরুদ্ধেও কিন্তু আমাদের এই লড়াই।
এখন ভোট কর্মীদের বিষয় নিয়ে লড়াই, পরবর্তী ক্ষেত্রে অন্যান্য বিষয় নিয়ে লড়াই হবে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের বিষয় নিয়ে আমরা এরপরে লড়াইতে নামবো, শিক্ষার বিষয় নিয়ে, সমস্ত বিষয়গুলো অন্যায় যে হচ্ছে ঘটছে সেগুলোর বিষয় নিয়ে আমাদের এই লাগাতার আন্দোলন কিন্তু চলবে। এই আন্দোলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের বুকে দলমত নির্বিশেষে, প্রকৃতপক্ষে দলমত নির্বিশেষে যে একটা মঞ্চ, যে একটা সংগঠন যে আশার সৃষ্টি করেছে, তাকে কিন্তু আপনারাই এগিয়ে নিয়ে যাবেন এবং বাস্তবিক যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এগোতে চাই তাকে ধরে রাখবেন। কোন দলের কাছে কোনো দিন এই সংগঠন বিকিয়ে যাবে না এবং বিকিয়ে যে যাবে না তার জন্য আপনাদেরকেই সতর্ক থাকতে হবে। এইটুকু বলেই সকলকে আজকে পয়লা বৈশাখের নববর্ষে সকলকে শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান, অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ, এসইউএ জিন্দাবাদ।